যে ওই যে কি জানি মনে করো যেতে বা হালকা আস্তে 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 আমাকে মিহাই গাই আইতেছে।
এর নাকি আমি তোরে ধরছি যে বেড়া তোর লয়ে যাম। পনেরোশো টাকা রাখিস তোকে, তাই মনে হয় যে তোর গুইরা আছে ভালো হবো, গাড়ি ভাড়া আছে, আবার মজা মাস্তি আছে নাকি।
আকাশ পথে না, ওটার গতি বোঝা যায় না, একমাত্র গতি বুঝতে পারবা ওইটার ইয়ে থেকে।
আরে নয় জন বললে এক হাজার টাকা পারফেক্ট হয়ে যাবো গা। উদয় বেশি করে বেশি করলে কেউ যাবার পারবো?
আরে কইলাম আর কি। আচ্ছা,
নয় জন প্লান যদি হয় পিছিয়ে তো ফাঁকাই রাখো, হিসাব করে জিনিস এক হাজার নয় হাজার টাকা দিছে, আর পাঁচ হাজার টাকা চার হাজার টাকা থাকবো, হ্যাঁ ধর দুই হাজার টাকা খাওয়া দাওয়া বিরিয়ানি বিরিয়ানি খেলাম রাতে, আর এক দুই হাজার টাকা কি অন্য কিছু করলি করলি না নাই।
আরে ওরে পনেরোশো আমরা দিলাম, আর পাঁচশো নেই আমরা খেলাম,
দুই হাজার।
কি যাবো হইতে?
যাবো না।
হ্যাঁ যাবো, তাহলে গেলে পারে
আমি একজন দিলাম।
ইয়ে আব্দুল আব্দুল্লাহর ফোন নম্বর পারে
তাহলে তোমরা তাহলে তোমরা অম্বরা তিনজন আর চারজন পাঁচজন,
তিনজন আরো চারজন, তুমি পাঁচজন।
আমার যদি চালাও দিলাম যাম।
আরে ওটা রাস্তায় ওটা কই নি দাও একটু ওটা স্বাভাবিক।
ওইটা পরে চাই নেন নাকবো, এটা কি আগে থেকে মিডিয়া যান যাবো?
ওটা তোমার কবো ন যাই চালাবার তুমি ন যাই
তা না আমি মিডিয়া গেছিলাম ওই যে ইয়ের নাগে সেলিম ভাই আছে না, ওই যে মারুফের ভাইয়ের গাড়ি, ওরে কইছি যে ভাই আপনার একটা এয়ারপোর্টের টিপ দিমু, কিন্তু টিপ হইতেছে আমার খালাতো ভাই যাবো গা, বিদেশ যাবো গা, আমার বাড়ির ফ্যামিলি যাবো, আর গাড়ির দায়িত্ব আমার কাছে। মূলত আমি আপনার টিপ দেবো, কিন্তু গাড়িটা আমার চালাবার দেন রাখবো, কারণ আমি গাড়ি চালাইতে পারি, আমি চালাম। হ্যাঁ আমার হাইওয়েতে একটু সাহসের দরকার আছে, বা হাইস চালাই নাই, প্রাইভেট চালাইছি, হাইস চালাই নাই, আমার চালানোর দরকার আছে। প্রথমে কয় কি, কয় হ্যাঁ সমস্যা যদি গাড়ি বাজায় দেও তাহলে তাহলে উপায় কি?
কবি ফুল লেনে চালাম বাজারে,
পরে না, পরে কইছি আরে না বেড়া, পরে মানে ও তো আরো বাগেরা কইতাইছে না, মানে একটু মজা দিয়া মজা দিয়া কইতাইছে, ডাইরেক্ট তো না করতেছে না।
না পাঁচ হাজার তো আরো লস। হ্যাঁ হুম
পরে কই সমস্যা কি, তাহলে আপনি যাবেন না, আপনার গাড়ির দাম আর কয়ডে, আর ওই গাড়িতে সবটি ফ্যামিলি থাকবো, আমার ফ্যামিলি মইরা গেলে আমার ফ্যামিলি হুদ্দা আমি মইরা গেলাম, আপনার গাড়ির দাম কয়ডে, আপনি তাহলে যান না। পরে কয় যে চালা হারো কি গাড়ি? পরে কই চালাহাম না, না চালা হারলে কি আপনার কাছে আমি চার চাকা চাইছি, এটা কি কেউ না চালান পারলেই কি চাবো? পরে কয় যে, পরে কই দিলে দিবেন, না দিলে না দিবেন, আপনার গাড়ি আপনার ইচ্ছা। হুম আপনি যদি না দেন তাহলে আমার আরো ভক্তবৃন্দ আছে, আমার আরো ড্রাইভার আছে, আমি অগরে কমু, ওরা গাড়ি দিলে অগো টিপ দেবো, না দেয় আমি আরেকজন কমু, আমার এবার আমি কইতেছি। পরে কয় টিপ কবে, মানে তোমার ভাই যাবো গা কবে? পরে বললাম অমুক দিন যাবো। আচ্ছা সমস্যা নাই, চালাইনি, যদি চালা হারো চালাবা, চালাইলে কি হয়েছে
চালাইলে তার ক্ষতি নাই।
না।
এটাই তো চালালে চালাবো, ক্ষতি কিসের?
তারপরে এমন না যে ওই।